কি অবস্থা দেশবাসী? আসেন ব্যবসা করি। কি ব্যবসা করবি বন্ধু? কি ব্যবসা করবো ক, তুই কোনো আইডিয়া দে, চল দুজনে মিলে ব্যবসা করি। ব্যবসা যে করবি কস, টাকা পাবি কই? আরে টাকা যা লাগে আমি দিমু, তুই ব্যবসার আইডিয়া বার কর। আমার মাথায় একটা ব্যবসার আইডিয়া আছে। খারাপ, চুপ চুপ, আমার গার্লফ্রেন্ডে ফোন this. হ্যাঁ হ্যালো সোনা পাখি, তুমি বাইর হইতেছ? আচ্ছা ঠিক আছে, আমি বাইর হইতেছি, তুমি বাইর হও। কিরে কই যাবি? আরে কইস না, গার্লফ্রেন্ডের নিয়ে রেস্টুরেন্টে যাইতে হইব, না জানি কয় টাকা বিল তোলে, পকেটে নাই এক টাকা। কি তাহলে যে তুই এতক্ষণ ব্যবসার কথা কইলি? আরে ওইটা তো মনের শান্তির লেগে কইছি। মনের শান্তি? হ মনের শান্তি। ব্যবসা তো আর করতে পারবো না, ব্যবসার আলাপ করে হইল মনের শান্তি নেই আর কি। আর এখন টাকা থাকলে তো এত কিছু। টাকা লাগবো? কত টাকা লাগবো? দে হাজার পাঁচেক। এই না টাকা দে। এটা কি হইল? কি হইল আবার? মনের শান্তি। টাকা দিমু কইছি যে তুই মনের শান্তি পাইছস না, মজা লইলি না? আচ্ছা থাক, তোর টাকা লাগবো না, আব্বার কাছ থেকে নিমু। তোর আব্বার কাছ থেকে টাকা নিবি? হাসস কি লেগা? শুন, জানি আব্বার কাছ থেকে টাকা নেওয়া মুশকিল, টেকনিকে নিতে হইব। তুই খালি আমার লগে সঙ্গ দিবি, বুঝছস? হুম হুম চল। এই খারা, কই যাস তুই? কই যাই আপনারে কইতে হইব? আপনি কেডা? আমি কেডা? আমি কেডা? তোর বাপ লাগে। তোর জন্ম দেয়া খাওয়াইলে এত বড় করছে, এখন তুই জিজ্ঞাসা আমি কেডা? আব্বা সরি, ভুল হয়ে গেছে। আমার কত কষ্ট করে তুমি এত বড় করছো, যখন যা লাগছে তুমি আমারে দিছ, যখন যা চাইছি তা তুমি আমারে দিছ, কখনো না করেন নাই। না করছে রে? না না না, কখনো না করে নাই। দুনিয়াতে বহুত ওভার অ্যাক্টিং বেড়ে গেছে। কখনো না করছো আব্বা? না বাবা না। তাহলে ৫,০০০ টাকা দেন। হ্যাঁ ৫,০০০ টাকা লাগবো, দেন। তুই কেডা? হাসস কেন? আম্মা আম্মা, তোর আম্মারা ডাকস কেন? তোমার আসল রূপ তুলে ধরতে। আমার আসল রূপ? কিসের আসল রূপ? ওই দিন যে অন্য বেডের নিয়ে রেস্টুরেন্টে গেছ, দেখছি তো আমি। কবে? হ্যাঁ আমার লগে আসিল, হ্যাঁ দেখছে তুমি যে গেছিলা। না রে? হ হ আমিও দেখছি। কি কস, তোরা দেখে ফেলাইছস? হ। আম্মা খারা খারা, তোর আম্মারা ডাকার কি দরকার? কত টাকা যেন চাইছিলি? ৫,০০০? ৫,০০০ না, তোরা ৬,০০০ টাকা দিতাছি তো।
ধর। হ, দেন। এটা কি হইলো? মনের শান্তি। টাকা দিব মনে করে মনের শান্তি হয়েছিস না। আম্মা, আম্মা, ডাক ডাক, তাড়াতাড়ি ডাক। আরে কই, তাড়াতাড়ি আসো। কইয়া দেবো কিন্তু আমি। আরে তাড়াতাড়ি ক, পরে কই থাকতে না, তাড়াতাড়ি ক। আম্মা। কি হইছে? পাড়ার মতো চিল্লাইতেছিস কেন? আব্বা কই কি কইরা বেড়ায়, কোনো খবর আছে তোমার? কেন, কি করছে? আব্বাই আরেক বেডিরে নিয়ে রেস্টুরেন্টে যায়। কি, তুমি আরেক বেডিরে নিয়ে রেস্টুরেন্টে যাও? তোমার এত বড় কলিজা করতে হইছে? আরে আস্তে আস্তে, আমিও তো কই আমার কি এত বড় কলিজা হইছে? তাইলে পোলায় কি কইলো, কি দেখছে পোলায়? ওরে জিগাও কবে দেখছে, কবে দেখছস ক। আরে আম্মা, গতকাল দেখি আরেক বেডিরে নিয়ে রেস্টুরেন্টে ঢুকতাছে। ওই বোরকা পরা বেডিটা আমি আছিলাম। সরি আম্মা, চল চল, এখানে থাকান যাবো না, এখানে থাকলে উল্টা ফাইসে যাবো। এই খারা, কই যাস? পিছনে তাকাইস না, সোজা আট।